দেখুন, গরমের সময় উচ্ছে ভাজা আমরা সবাই খাই এবং ভাতের পাতে প্রথমে উচ্ছে ভাজা খেতে সবাইরই ভালো লাগে, কিন্তু এই উচ্ছে ভাজাটা কিন্তু একটু ইউনিক ধরনের, করে দেখবেন বেশ ভালো লাগবে। প্রথমে আমি এখানে দুটো উচ্ছে নিয়েছি, সেগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আচ্ছা, আপনারা চাইলে করলা নিতে পারেন, তবে করলার থেকে উচ্ছে ভালো হবে, কারণ করলায় তেতোর ভাগটা একটু কম থাকে। এই উচ্ছেগুলোকে নিয়ে লম্বা করে আমি এই পাতলা করে কেটে নিলাম। এবার কেটে নেওয়ার পর এর মধ্যে আমি কুমড়োগুলোকেও ঠিক একইভাবে ওই সাইজেরই কেটে নেবো। একটু পাতলা করে প্রথমে লম্বা করে কেটে নিয়েছি, তারপর এগুলোকে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আচ্ছা, উচ্ছে এবং কুমড়ো কাটা হয়ে গেলে এর মধ্যে আর যা যা লাগবে সেগুলো কেটে নিচ্ছি। একটা ছোটো সাইজের পেঁয়াজ নিয়েছি, সেটাকেও আমি স্লাইস করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে এর মধ্যে আমি আরও গোটা তিনেক মতো কাঁচা লঙ্কা লাগবে, সেই কাঁচা লঙ্কাগুলোকে একটু চিড়ে নিলাম। তবে ঝাল আপনারা আপনাদের মতো করে দেবেন। তারপর কড়াইতে একটু সর্ষের তেল গরম করে তার মধ্যে একটু শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে উচ্ছেগুলো তুলে দিলাম। তারপরে পেঁয়াজটা দিলাম। পেঁয়াজটা প্রথমে দিতে পারেন, তবে সেটাতে কিন্তু বেশি ভাজা হয়ে যাবে। এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে আর কিছুক্ষণ নাড়ালাম, তারপর একটু নুন এবং একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটাকে নাড়াচাড়া করলাম, করে একটু ঢাকা দিয়ে সেদ্ধ করবো, কারণ এখন সব হাইব্রিড উচ্ছে তো সহজে সেদ্ধ হতে চায় না। তারপর আমি এবারে কুমড়োটা দিলাম। কুমড়োটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করবো, নুন মিষ্টিটা দেখে নেবো। ব্যাস, এটাকেও ঢাকা দিয়ে একটু সেদ্ধ করবো। সেদ্ধ হয়ে গেলে ঠিক মতো সমস্ত কিছু একদম শুকনো শুকনো হয়ে গেলে নামিয়ে নেবো। এবারে গরম ভাতের সঙ্গে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এটা কিন্তু মাস্ট। কাঁচা পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা দিয়ে খাবেন।